ইংরেজি বাক্যে ব্যবহৃত Has এবং Had আমাদের খুবই পরিচিত দুটো auxiliary verb. আজকে আমরা শিখব আমরা কোন কোন ক্ষেত্রে Has ব্যবহার করে থাকি এবং কোন কোন ক্ষেত্রে Had ব্যবহার করে থাকি। প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, এই Has এবং Had এরা কিন্তু আলাদা কোনো verb নয়, বরঞ্চ আমরা যে হ্যাভ verb টা জেনে থাকি সেই হ্যাভ ভার্বেরই দুটো রূপ। যেমন আমরা যখন হ্যাভ ভার্বের সাথে হ্যাভের সাথে এস অথবা ইএস যুক্ত করি সেটা হয়ে যায় কি Has. অপরদিকে Had verb টা আমরা কখন ব্যবহার করে থাকি? অতীতের কোনো কিছু সম্পর্কে কোনো ঘটনা তুলে ধরতে বা কোনো মনোভাব প্রকাশ করার ক্ষেত্রে auxiliary verb হিসেবে আমরা কি করে থাকি? হ্যাডকে ব্যবহার করে থাকি। That means have ভার্বেরই বাকি অন্য দুটো রূপ হিসেবে আমরা Has এবং হ্যাডকে কিন্তু ব্যবহার করে থাকি। এবার আসা যাক এই Has এবং Had মূলত আমরা কোন কোন বেলায় ব্যবহার করে থাকি। প্রথমেই তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, সেটা হচ্ছে হ্যাজকে আমরা ব্যবহার করে থাকি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, অপরদিকে হ্যাডকে আমরা ব্যবহার করে থাকি কোথায়? পাস্ট টেন্সে। পাস্ট টেন্স মূলত বলতে পাস্ট পারফেক্ট। এখন আমি যদি প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচারটা লিখি, নর্মালি আমরা কি জানি? সাবজেক্ট প্লাস have অথবা has plus V3 plus object. আর হ্যাডের বেলায় আমাদের কি হয়ে যায়? Subject plus had plus V3 plus object. এখন এই হ্যাজটাকে মূলত আমরা কখন ব্যবহার করব? যখন এই বাক্যের প্রদত্ত সাবজেক্টটি থার্ড পারসন, সাবজেক্টটি যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন। অপরদিকে এই হ্যাডকে কিন্তু আমরা কি করতে পারি? সকল সাবজেক্টের বেলায় ব্যবহার করতে পারি, অর্থাৎ সেটা যে পার্সনই হোক না কেন। যেমন একটু খেয়াল করে দেখো, আমি বললাম সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে আমরা কি ব্যবহার করি? Has. আমি যদি বলি Rahim has done the work, she has played well, Mitu has gone there. খেয়াল করে দেখো, প্রথম যে বাক্যটা আমি লিখেছি কি, Rahim has done the work, যে রহিম কি করেছে? এই কাজটিকে সুসম্পন্ন করেছে। তাহলে বাক্যটির যে সাবজেক্ট রহিম, সে কি থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, তাই এর সাথে বসেছে কি Has, এবং এর পরবর্তী যে verb টা ব্যবহৃত হয়েছে সে V3 রূপে কিন্তু ব্যবহৃত হয়েছে। সেকেন্ড সেন্টেন্সটাতে আমরা সাবজেক্ট হিসেবে পাচ্ছি কাকে? শিকে, এবং শি হচ্ছে থার্ড পারসন, যার কারণে পারফেক্ট টেন্সের বেলায় পরবর্তী যে verb টা আমরা ব্যবহার করেছি সে হয়েছে Has, এবং প্রিন্সিপাল verb টি এখানে V3 রূপ হিসেবে পাশাপাশি বসে গেছে।
তৃতীয় বাক্যে একইভাবে মিতু হচ্ছে সাবজেক্টে হলেও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে, তাই তার সাথে সাহায্যকারী verb হিসেবে Has বসেছে এবং প্রিন্সিপাল verb টি এখানে V3 রূপে ব্যবহৃত হয়েছে। That means whenever we write a present perfect tense এবং সেই টেন্স দিয়ে গঠিত যে সেন্টেন্সগুলো আমরা পাবো তার সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন কিন্তু আমরা সাহায্যকারী ক্রিয়া হিসেবে হ্যাজকে ব্যবহার করে থাকি। অপরদিকে আমি তোমাদের বলেছি Had বসে থাকে কি সকল ধরনের পাস্ট পারফেক্ট টেন্সের বেলায় এবং সাবজেক্ট কিন্তু যে কেউ হতে পারে। যেমন আমি যদি বলি I had done this, you had gone there, they had played well. অর্থাৎ আমি যে তিনটা সেন্টেন্স লিখলাম, প্রথম সেন্টেন্সের সাবজেক্টকে আমার আই, যে কিনা ফার্স্ট পারসন, সেকেন্ড সেন্টেন্সের সাবজেক্টকে ইউ, যে কিনা সেকেন্ড পারসন, অপরদিকে থার্ড যে আমি বাক্যটা লিখেছি they had played well, এখানে দেটা কি third person plural number. That means আমরা পাস্ট পারফেক্ট টেন্সে যে কোনো সাবজেক্টের বেলায় কাকে ব্যবহার করে থাকি? হ্যাডকে ব্যবহার করে থাকি। এবার আসা যাক এই হ্যাজকে আমরা কিন্তু মালিকানা অর্থেও ব্যবহার করে থাকি। অর্থাৎ আমার কোনো কিছু আছে বা কোনো একটা বিষয়ে মালিক আমি, যখন আমি মালিকানা বোঝাতে কোনো কিছু ব্যবহার করব তখন আমি auxiliary verb হিসেবে কাকে ব্যবহার করব? হ্যাজকে। যেমন আমি যদি বলি she has a book, তার মানে কি এই বইটির মালিককে সে। অর্থাৎ এখানে কিন্তু আমরা মালিকানা হিসেবে কাকে পাচ্ছি? তাকে পাচ্ছি, এবং auxiliary verb হিসেবে কে বসেছে? Has বসেছে। ঠিক একইভাবে যখনই আমরা কোনো সম্পর্ক বোঝাতে চাইব তখনও কিন্তু আমরা Has verb টিকে ব্যবহার করে থাকি। কিভাবে? যেমন আমি যদি বলি she has a little sister, তার একটা কি আছে? ছোট বোন আছে। তার মানে কি তার বোনের সাথে তার একটা সম্পর্ক। এখানে আমরা সম্পর্ক বোঝানোর ক্ষেত্রেও কাকে ব্যবহার করছি? আমরা Has নামক যে auxiliary verb টা আছে তাকে ব্যবহার করছি। অপরদিকে হ্যাডকে আমরা কখন ব্যবহার করি? অতীতের কোনো ঘটনা যখন আমরা বর্ণনা করতে চাই একমাত্র তখন কিন্তু আমরা হ্যাডকে ব্যবহার করে থাকি। অতীত ব্যতীত বর্তমান বা ভবিষ্যতের কোনো কিছু বোঝানোর বেলায় কিন্তু আমরা হ্যাডটাকে ব্যবহার করি না। ঠিক একইভাবে অবাস্তব কল্পনা জাতীয় কোনো কিছুকে যখন আমরা প্রকাশ করতে চাইব তখনও কিন্তু আমরা হ্যাডকে ব্যবহার করে থাকি। যেমন আমি যদি বলি had I were a king, যে আমি যদি রাজা হতাম, তার মানে কি এটা আমার একটা অবাস্তব কল্পনা। বর্তমানে আমি একটা সাধারণ মানুষ, তো রাজা হওয়ার কল্পনাটা তো এক পুরোপুরি অবাস্তব। তাহলে অবাস্তব কোনো একটা ঘটনাকে যদি আমি প্রকাশ করতে চাই সেক্ষেত্রে আমরা কাকে ব্যবহার করে থাকি? হ্যাডকে ব্যবহার করে থাকি। তাহলে Has এবং Had বহুল ব্যবহৃত দুটি auxiliary verb কে আমরা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্টের বেলায় কখনো কখনো আমরা মালিকানা অর্থে, কখনো কখনো অতীতের ঘটনা অর্থে, কখনো কখনো সম্পর্ক বোঝানোর জন্য, কখনো কখনো অবাস্তব ঘটনাকে প্রকাশ করার জন্য auxiliary verb হিসেবে আমরা Has এবং হ্যাডকে ব্যবহার করে থাকি।